অনলাইন গেম আসক্তি থেকে ভয়ঙ্কর কাণ্ড সংঘটিত কাছাড়ের কাটিগড়ায়। অনলাইন গেমে 12 লক্ষ টাকা খুইয়ে চরম সিদ্ধান্ত যুবকের। গেমের প্রতি আসক্তি কেড়ে নিল যুবকের প্রাণ। 1-2 হাজার বা 2-4 লাখ নয়, তিলে তিলে 12 লক্ষ টাকা খুইয়ে সর্বশান্ত যুবক নিজেকে শেষ করে দিয়েছে। মোটা অঙ্কের টাকা হাতিয়ে মানসিক অবসাদে 28 বছর বয়সী দীপের জীবন দীপ নিভে গেল। অনলাইন গেমিং এর করুণ পরিণতির খবর চাউর হতেই চাঞ্চল্য কাটিগড়ার সিদ্ধেশ্বর দ্বিতীয় খণ্ডে। একটি চাঞ্চল্যকর খবর উঠে আসলো কাটিগড়া থেকে। কয়েক লক্ষ টাকা অনলাইন গেমে খুইয়ে শেষ পর্যন্ত নিজেকে শেষ করে দিয়েছে কাটিগড়ার এক তরতাজা যুবক। সেখানকার সিদ্ধেশ্বর দ্বিতীয় খণ্ড গ্রামে সংঘটিত হয়েছে এই মর্মান্তিক এবং চাঞ্চল্যকর ঘটনাটি। হতচকিত এই মর্মান্তিক ঘটনায় শোকে কাতর হয়ে পড়েছে যুবকের পরিবার সহ তার নিকটাত্মীয় এবং পরিচিত মহল। গলায় দড়ি দিয়ে নিজের ঘরেই চরম সিদ্ধান্ত নিয়েছে সিদ্ধেশ্বর গ্রামের বাদল চন্দ্র মালাকারের ছোট ছেলে বিশ্বজিৎ মালাকার ওরফে দীপ। পারিবারিক সূত্রে জানা গিয়েছে, অন্যদিনের মতোই রবিবার সারাদিনও চৌরঙ্গি বাজারে থাকা বাবার ব্যবসায়িক প্রতিষ্ঠানে ছিলেন বিশ্বজিৎ। সন্ধ্যার দিকে বাড়িতে চলে আসেন এবং সেই সময় বাড়িতে অন্য কোনো সদস্য না থাকার সুযোগে নিজের ঘরের ফ্যানের হুকে ঝুলে আত্মঘাতী হয় বিশ্বজিৎ। দীর্ঘ সময় তিনি ফিরে আসছেন না দেখে তার সঙ্গে বারবার ফোনে যোগাযোগ করে বিফল হন তার বাবা। বিষয়টি রহস্যজনকভাবে মনে হলেও সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে ছুটে যান বাবা বাদল চন্দ্র মালাকার। বাড়িতে গিয়ে তার চক্ষু চড়ক গাছ, ভেতরে ঢুকে দেখতে পান যে বন্ধ রয়েছে ঘরের দরজা। আশপাশের লোকেরা দরজা খুলে দেখেন ঝুলন্ত অবস্থায় রয়েছে বিশ্বজিৎ। খবর দেওয়া হয় কাটিগড়া থানায়। পুলিশ এসে ঝুলন্ত দেহ নামিয়ে কাটিগড়া হাসপাতালে নিয়ে যায়, আর সেখানে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে খবর যে অনলাইন মোবাইল জুয়ায় আসক্ত ছিলেন নাকি বিশ্বজিৎ ওরফে দীপ। মোবাইলে জুয়া খেলে মাস ছয়েকের মধ্যে 12 লক্ষ টাকা হারিয়েছিল বিশ্বজিৎ ওরফে দীপ। আর এর আগে দুই দুইবারও সে এভাবে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পরিবারের সদস্যদের চেষ্টায় সেই সময় রক্ষা হলেও অবশেষে তার সেই পথই কিন্তু বেছে নিয়েছে বিশ্বজিৎ মালাকার ওরফে দীপ। একমাত্র অনলাইন গেমে আসক্তির ফলে লক্ষ লক্ষ টাকা খুইয়ে শেষ পর্যন্ত নিজের জীবনকে কিন্তু কেড়ে নিয়েছে কাটিগড়া সেই তরতাজা যুবক। তিলে তিলে 12 লক্ষ টাকা খুইয়ে সর্বশান্ত যুবক নিজেকে শেষ করে দিয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।